Welcome to Cook Ru Kooo. আজকে রান্নাঘরের গল্পে আপনাদের অতি পরিচিত একটি খাদ্যের সঙ্গে আলাপ করাবো। আলাপ করাবো বলা ভুল, কারণ আপনাদের সঙ্গে তার খুব গভীর পরিচয় এবং ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যেখানে এই খাদ্যটি খাওয়া হয় না। মুড়ির কথা বলছি। কোনো জায়গায় মুড়ি, কোনো জায়গায় মুড়মুড়া বলা হয়, কিন্তু ভারতের প্রত্যেকটি প্রদেশেই এই মুড়ির বা মুড়মুড়ার ব্যবহার আছে। আমরা আজকে সিঙ্গুরের একটি কারখানায় এসেছি। এখানে মুড়ি প্রস্তুত দেখব, মুড়ি কিভাবে বানানো হয়। এক জায়গা থেকে চাল আসে, সেই চালকে নুন জলে ভিজিয়ে রাখা হয়, তারপর সেটাকে কিভাবে প্রসেস করা হয় সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখাবো। স্টেপ বাই স্টেপ পুরোটাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Cook Ru Kooo। মুড়ি তৈরির অনেকগুলো ধাপ আছে, আমরা সবগুলোই পরপর দেখব। প্রথম ধাপে ধান থেকে যে চালটা তৈরি হয়, চালটাকে কিন্তু অনেকক্ষণ নুন জল দিয়ে ভিজিয়ে রাখা হয় এবং সেই প্রসেসটা খুব সকালবেলা, খুব ভোরবেলা শুরু হয়। তারপর সেই ভিজে যে চালগুলো সেগুলো মেঝেতে ছড়িয়ে রাখা হয়। সেখান থেকে একটি হপার বা বয়লার বা আপনি একটা বড় উনুনও বলতে পারেন, সেখানে সেই চালগুলোকে দেওয়া হয়। সেখানে কিছুটা ময়েশ্চার তার থেকে কমিয়ে নেওয়া হয় বা ময়েশ্চার মেরে দেওয়া হয় বা কিছুটা ড্রাই করা হয়। তারপর সেই হপার থেকে সে চালগুলো বেরিয়ে আসে, সেগুলো এসে নিচে একটা জায়গায় সেগুলো স্টোর হয় এবং সেখান থেকে কিন্তু যারা শ্রমিক আছেন, যে দিদিরা আছেন, তারা সেইগুলো ঝুড়িতে করে জড়ো করেন এবং জড়ো করে নিয়ে গিয়ে পাশেই ওই সংলগ্ন একটা বড় চাতাল, বড় ঢালাই জায়গা, সেখানে সেই চালগুলো সেখানে বিছিয়ে দেওয়া হয়। অনেকক্ষণ এরকম বিছিয়ে রাখা হয় এবং এগুলোকে ওয়াইপার দিয়ে টেনে সমান করে রাখা হয় যাতে তাড়াতাড়ি এগুলোকে শুকিয়ে ফেলা যায়। এবং সেই সময় পাখা বা ব্লোয়ারও ইউজ করা হয় এগুলোকে তাড়াতাড়ি শুকোনোর জন্য। দেখতে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু কাজটা যথেষ্ট পরিশ্রম সাপেক্ষ এবং অনেকক্ষণ সময় লাগে কিন্তু এই ধরনের কাজ করতে। এবং এত সহজ মনে হলেও এনারা প্রত্যেকে কিন্তু স্কিল্ড লেবার। অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে তারা মুড়ি তৈরি করে আসছেন। আমরা তো কি, আমরা তো বাজারে গিয়ে একটা মুড়ির প্যাকেট কিনি 250 বা 500, সেখান থেকে মুড়ির প্যাকেট কিনে মুড়ির প্যাকেটটা ছিঁড়ে মুড়ি খাওয়া শুরু করি। কিন্তু এই মুড়ি তৈরির পেছনে যে কতটা খাটনি, এই পদ্ধতিগুলো আপনারা পরপর দেখতে থাকলেই বুঝতে পারবেন। এখানে দীর্ঘক্ষণ এরকম এই কিলো কিলো, শয়ে শয়ে কিলো যে চাল, সেগুলোকে এরকমভাবে শুকোনো হয় এবং যথেষ্ট কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে এখানে যথেষ্টই হাইজিন মেনটেন করা হয়। এরপরে এইখান থেকে আবার পরবর্তী ধাপ, প্রথমে সেগুলোকে ভিজিয়ে রাখা হচ্ছে, তারপর এগুলো শুকোনো হচ্ছে। শুকোনোর পর আবার সেকেন্ড যে বয়লার বা সেকেন্ড একটা যে হপার আছে সেইখানে নিয়ে যাওয়া হয়। গনগনে আগুন, এই শীতকালে হয়তো কাজ করতে শ্রমিকদের খুব একটা অসুবিধা হয় না, কিন্তু পশ্চিমবাংলার যখন 42 বা 44 ডিগ্রির প্রখর গরম, সেই গরমে কি কষ্টের মধ্যে যে ওনারা এখানে কাজ করেন, এই গনগনে আগুনের মধ্যে কাজ করেন, সেটা এই ছবিগুলো দেখলে আপনাদের কিছুটা ধারণা হবে। এই যে সেকেন্ড বয়লার বা সেকেন্ড হপার, সেখানে ওই যে চালগুলো শুকনো হয়েছিল সেগুলো আবার দেওয়া হয় ওখানে। ওখানে সেগুলো আবার প্রসেস হয়। প্রসেস হওয়ার পর সেগুলো ওইখান থেকে একটি ব্লাইন্ডারের মাধ্যমে সেগুলোকে প্রসেস করার পর সেই যে চালগুলো, সেই চালগুলো আবার ওই মেশিনের মাধ্যমে যখন আলটিমেট যখন বেরিয়ে আসছে, ভেতরে একটা উনুন বা যে বয়লার বা হপার যাই বলুন, তার মধ্যে প্রসেস হয়ে তখন কিন্তু সেটা মুড়ির আকার নিচ্ছে। এবং সেইখান থেকে প্রথম দিকে যখন চালু করা হয় তখন মেশিন থেকে কিছুটা কিছুটা পরিমাণে মুড়ি বেরিয়ে আসে এবং কোয়ালিটি কন্ট্রোলের দিকে কিন্তু খেয়াল রাখা হয়। সবসময় একজন ওখানে শ্রমিক বা একজন যিনি স্কিল্ড লেবার, তিনি কিন্তু সবসময় চেক করছেন মুড়িটা নরম হয়ে যায়নি তো, বা মুড়ির কোয়ালিটি ঠিক আছে তো। এরপরে এই যে মুড়ির ঝর্ণার মতো বেরিয়ে আসছে, সেই মুড়িগুলো এখান থেকে একটা পাইপ, বড় একটি ব্লোয়ার পাইপের মাধ্যমে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়। সেই প্রসেসও আমরা দেখব। এইখান থেকেই একটা সুড়ঙ্গের মতো একটা জায়গায় এই মুড়িগুলো চলে যাচ্ছে এবং সেখান থেকে ব্লোয়ারের মাধ্যমে পাশের একটা ঘরে, পাশের একটা বড় হল, সেই হলের মধ্যে মুড়িগুলোকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং মুড়ি ওই ব্লোয়ারের মাধ্যমে যখন পাশের ঘরে গিয়ে যেখানে পড়ছে, আলটিমেট ফিনিশ মুড়ি যেখানে হচ্ছে, তার আগে একটা বড় চালনি আছে, সেই চালনিটা এক নাগাড়ে ঘুরতে থাকছে এবং সেখানে মুড়ির যে ধুলো, মুড়ির ভেতরে যে বালি থাকে, সেই বালিগুলোকে কিন্তু খুব পরিষ্কারভাবে চেলে নেওয়া হচ্ছে। এবং আলটিমেটলি যে মুড়িটা ওখানে বেরোচ্ছে, ফিনিশ প্রোডাক্ট বা ফিনিশ মুড়ি যখন ওখানে পাওয়া যাচ্ছে, এখানে দেখছেন যে মুড়িগুলোকে চালা হচ্ছে। এই একটা বড় ঘুরন্তি, তার মধ্যে মুড়িগুলোকে চালা হচ্ছে, এই চালনির মধ্যে দিয়েই মুড়িটা পাস করছে এবং তারপরে ওখানে কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে। ছোটোখাটো আমরা যেরকম চালের বস্তা দেখি সেরকম আকারেরই বস্তা, একের পর এক ওইখানে বস্তা ভর্তি করা হচ্ছে। অটোমেটিক ওখানে মুড়ি কিন্তু এক নাগাড়ে আসতে থাকছেন এবং ওখানকার যে দিদিরা আছেন, যে শ্রমিকরা আছেন, তারা ওখানে মুড়ি বস্তাবন্দি করছেন। সেখান থেকে পাশে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে বিশাল বিশাল বস্তা, বিশাল মানে সে এত বড় যদি আমার গায়ে পড়ে আমি তো বোধহয় চাপাই পড়ে যাব। প্রায় 60 কিলো করে মুড়ি থাকে এক একটি বস্তায় এবং এইখান থেকে এই ছোট বস্তাগুলো থেকে মুড়ি নিয়ে গিয়ে ওই বড় বস্তায় ঢালা হয় এবং তার মাঝখানেও কিন্তু বারবার কোয়ালিটির দিকে নজর দেওয়া হচ্ছে, বারবার মুড়িকে পরীক্ষা করা হচ্ছে যে মুড়ির কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা বা মুড়ি কোনো জায়গায় নরম হয়ে যায়নি তো। তারপরে এই বস্তাগুলো নিয়ে যাওয়া হয়, ওই যে বড় বস্তা যেটা আপনাদের আগেই বললাম 60 কিলোর বস্তা, সেই 60 কিলোর বস্তার মধ্যে ভরা হয় এবং প্লাস্টিকের বস্তা, যাতে কোনো রকম ময়েশ্চার না ধরতে পারে, সেই বস্তায় ভর্তি করে তারপর এখানে সারি সারি মুড়ি তৈরি হচ্ছে। সারি সারি বস্তা রাখা আছে, সেই বস্তাগুলোকে বন্দি করে বস্তার মধ্যে সেই মুড়ি ভরে তারপর সেটাকে বাজারের দিকে নিয়ে যাওয়া হয়। ওই মুড়িগুলো যখন চালা হয়ে যখন বস্তায় আসছে, তার মধ্যে কিন্তু মুড়িটা ওই বয়লার থেকে বেরোনোর পর যথেষ্ট ঠান্ডা হয়ে যাচ্ছে। কারণ গরম মুড়ি যদি আপনি প্যাকিং করেন, সে কিন্তু ময়েশ্চার ধরে নেবে, নরম হয়ে যাবে। আর আপনি মুড়ির প্যাকেট খুলে আবার সেই অভিযোগ করবেন যে নরম মুড়ি। সেটাই বারবার চেক করা হয়, কোয়ালিটি কন্ট্রোল করা হয় যে মুড়ি এখনও গরম নেই তো, বা মুড়ি নরম হয়ে যাচ্ছে না তো। তারপরে এই বিশাল বিশাল বস্তা, যেগুলো এখানে যে বস্তাগুলো দেখছেন, এক একটা বস্তায় প্রায় 60 কিলো করে মুড়ি আছে এবং এই মুড়ি যথেষ্ট ভালো কোয়ালিটির এবং এখানে কিন্তু কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম অন্য কিছু ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি আমরা যেটাকে আগে ব্যবহার করতাম সেটাকেই বৃহৎ আকারে এখানে তৈরি করা হচ্ছে। এবং আগে তো যেরকম মুড়ি হতো, একটা ছোট উনুনের মধ্যে একটা ছোট কড়াই চাপিয়ে বালিতে ভাজা মুড়ি হতো, সেই প্রসেসটাকেই এখানে একটা বড় আকার দেওয়া হয়েছে। সুতরাং যথেষ্ট হাইজিন মেনে এবং আগেকার যে পদ্ধতি সেই পদ্ধতি বজায় রেখেই এখানে মুড়ি তৈরি হচ্ছে। 60,000 কিলো মুড়ি একদিনে এই কারখানা থেকে বেরিয়ে আসে এবং এখান থেকে বিভিন্ন জেলায়, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, বিভিন্ন জেলায় মুড়ি সাপ্লাই হয়। সিঙ্গুরের এই অঞ্চলে কিন্তু এই একটি ছাড়া আরও অনেকগুলো কারখানা আছে। আমরা আজকে এই সম্পূর্ণ কারখানাটা, সম্পূর্ণ যে মুড়ির পদ্ধতি, সেই পদ্ধতিগুলো আপনাদের দেখালাম। আপনারা দেখে কিছুটা তো বা অনেকেরই হয়তো এই পদ্ধতিগুলো অনেক নতুন লাগবে, আগে হয়তো দেখেননি। আশা করি আপনাদের এই যে পদ্ধতি বা এই মুড়ি তৈরির যে টোটাল প্রসেস ভালো লেগেছে। পুরো ব্যাপারটা কিন্তু অনেকটাই সময় লাগে, প্রায় সারাদিন লেগে যায়, বা সকাল 7টায় শুরু হলে সেখান থেকে প্রথম যে মুড়ি তৈরি হয়ে বেরিয়ে আসে সেইটা হতে হতে প্রায় দুপুর 12টা বা 1টার সময়। এখানে
প্রথমে আমাদের চালটা আনা হয় বর্ধমান থেকে। বর্ধমান থেকে চাল নিয়ে আসার পর সেই চালটাকে প্রথমে প্রসেসিংয়ের জন্য নুন এবং জল দিয়ে, অবশ্য নুন জল পরিমাণ মতো দিয়ে সেটাকে মাখা হয়। মাখানোর পর শুকনো করা হয়। শুকনো করার পর প্রথমে ফার্স্ট একটা রোস্টারে তোলা হয় চালটাকে গরম করার জন্য। চালটা ফার্স্ট টাইম গরম হয়ে যাওয়ার পর মেঝেতে চাড়িয়ে সেটাকে ঠান্ডা করে আবার জড়ো করে পুনরায় ওই চালটিকে, গরম চালটিকে আরেকটি রোস্টারে দেওয়া হয়। দেওয়ার পর ওই প্রসেসেই আমাদের মুড়ি তৈরি করা হয়। ওটা আমাদের হাওয়ার ব্লোয়ার সিস্টেম আছে, হাওয়ার প্রেসারে আছে।
তারপর মুড়িগুলো এক একটা বস্তায় বিশাল বিশাল বস্তা দেখছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 60 কেজি করে আমাদের বস্তা হয়।
আর এখান থেকে যখন পাইকারি মুড়ি বেরোয়, মুড়ি কত করে কিলো হিসেবে এখানে?
হ্যাঁ,
বা
এখন বিভিন্ন রকম মুড়ি বিভিন্ন রকম দাম। মোটামুটি যেটা আমরা স্বর্ণ মাসুরির চালের মুড়ি বলি, ওটা আপনার এখন পাইকারি রেট 44 টাকা। আর যেটা কলমা, যেটা সরু বলি আমরা, ললাট বলা হয়, সেটা 48 টাকা পাইকারি।
আপনাদের এখানে দুটো
দুটো তিন রকম কাঁকড়ি একটা মুড়ি হয়, ওটাও আপনার
এখন যে মুড়িটা আমরা পদ্ধতি দেখলাম, এটা কোন মুড়ি তৈরি হচ্ছে?
এটা স্বর্ণ মাসুরির, যেটা লঘু মুড়ি বলে আমরা।
আচ্ছা, আর এখান থেকে কোন জায়গায় মূলত যায় আপনাদের সাপ্লাই?
আমাদের বর্ধমানেও যায়, হাওড়াতেও যায়, তারপরে এদিকে লোকালে অনেক দোকানদার এসে নিয়ে যায়।
পার ডে কত কিলো মুড়ি তৈরি হতে পারে ক্যাপাসিটি
আমাদের পার ডে মোটামুটি 7,000 কেজি মতো মুড়ি তৈরি হয়।
তৈরি হওয়া সম্ভব? আপনার নাম?
আমার নাম নির্মল কুমার দে।
আজকে আমরা সিঙ্গুরের দিঘলডাঙ্গা অঞ্চলের একটি মুড়ি কারখানায় এসেছিলাম, যেখান থেকে প্রতিদিন 50 থেকে 60 হাজার কিলো মুড়ি তৈরি হয়ে কলকাতা, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। সেই মুড়ি প্রস্তুতের, মুড়ি তৈরির সমস্ত পদ্ধতি আপনাদের দেখালাম। কিভাবে চালকে ভিজিয়ে রাখা হয়, চাল কিভাবে শুকনো করা হয়, কিভাবে মুড়ি তৈরি করা হয়, পুরোটাই আপনাদের দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই এপিসোড আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। আপনাদের সহযোগিতা আমাদের এই ধরনের আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Cook Ru Kooo।